মোতালেব প্লাজার বেস্ট টেলিকম থেকে একটা বক্স পাঠিয়েছে, আর এই বক্সের ভিতরে কিন্তু রয়েছে সেই জাদুর বক্স, মানে হচ্ছে F sixty four বা Flash sixty four. এই যে এই ডিভাইসটা, এটা বর্তমান সময়ে আসলে একেবারেই না হলেই নয়, এরকম একটি ডিভাইস হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমি যদিও ইজেটা প্লাস ইউজ করি, খুব একটা সফটওয়্যারে কাজ করি না, তারপরেও যেমন যেহেতু এই ডিভাইসটা অ্যাকচুয়ালি আনলক যারা করে তাদের জন্য খুব ভালো, এবং কি বেশিরভাগই আনলকিংয়ের জন্য ইউজ করে, অন্যান্য কাজও করা যায় এটাতে। আর টেকনিশিয়ানদের জন্য খুবই কিন্তু জরুরি একটি ডিভাইস, যারা অ্যাকচুয়ালি সফটওয়্যারে কাজ করে, বিভিন্ন রিপেয়ারের কাজ করে, ইএমএমসি বা ইএমসি বা ইওএফএস বা কনফিগারেশন করে বিভিন্ন ধরনের, এবং কি আনলকিং, এফআরপি আনলক থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু সফটওয়্যার মডিফিকেশন করা যায়। এছাড়াও এই ডিভাইসটিতে অনেক কিছু টেস্ট করা যায়, এবং কি C L K data line, network I C থেকে শুরু করে আপনার অনেক কিছুই আইএসপি করে কিন্তু অনেক কিছু চেক করা যায়, এবং মেমোরি কার্ড থেকে শুরু করে। তো যাই হোক, এই বক্সটি আমি যেহেতু এর আগে ইউজ করিনি, এই বিষয়ে আসলে খুব একটা জ্ঞান আমার আছে আমি বলবো না, কারণ হচ্ছে আমি একেবারেই নতুন নিলাম এটা, মানে আমার হাতে এই মাত্র আসলো। আমি হচ্ছে এটা দেখব এবং কি একটু ইউজ করে দেখব কী ধরনের কাজ করা যায় এবং কীরকম কী। মেন বিষয়টা হচ্ছে যে এটাই যে টেকনোলজি ইউজ করা হয়েছে, এআই টেকনোলজি, তো মূলত এই ডিভাইসটা স্বয়ংক্রিয়ভাবে অনেক কিছুই খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে থাকে, এবং কি এই ডিভাইসের মাধ্যমে কিন্তু একটার পর একটা আমরা আইসিগুলো চেক করে ফোর পয়েন্ট মানে একেবারে আপডেট যে লেটেস্ট ইওএফএসগুলো রয়েছে সেগুলো চেক করা যায়। আমি এটার আলট্রা ভার্সনটাই নিয়েছি, কারণ বিভিন্ন সকেট রয়েছে এর সাথে, আর সকেটগুলো দিয়ে আমরা আইসিগুলো বেশিরভাগ, আমি তো আইসি নিয়েই কাজ করি, সো আইএসপির লাইনটার চেয়ে আমার আইসির গুরুত্বটাই বেশি। আর প্রত্যেকটা সকেট আমি চেক করে নিচ্ছি এবং সকেটের পিনগুলো ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে নতুন পিনগুলোও কিন্তু অনেক সময় ড্যামেজ থাকতে পারে। সো আমি যেহেতু অনেক টাকার দাম এই ডিভাইসটা, সো আমি একটা একটা করে আমি প্রত্যেকটা সকেট চেক করছি এবং কি সকেটের পিনগুলো, সকেটগুলো বা এখানে যে কানেক্টর রয়েছে সেগুলো ঠিকঠাক আছে কি না, এবং কি কোনটা কোন মডেলের সকেট ঠিক আছে কি না সেটা আমি দেখে নিচ্ছি। তো এই ডিভাইসটা যারা অ্যাকচুয়ালি পারচেস করেছেন তারা অবশ্যই আমার চেয়ে অনেক অভিজ্ঞ আমি মনে করি। আর এই ডিভাইসের মাধ্যমে আরও কী কী নতুন নতুন কাজ করা যায় এবং কি এই ডিভাইসটা কিভাবে ভালো পারফরমেন্স পাওয়া যাবে সেই বিষয়ে কারো কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবেন। আর এই ডিভাইসটাতে U S B three point two support করায় হাই স্পিডে কাজ করা যায়, এটার কারণেই কিন্তু মূলত নেওয়া। কারণ অনেক সময় আমরা দেখা যায় ফ্লাশ করি বা ইজেটা প্লাসের মাধ্যমে যে ফ্লাশিংগুলো করা যায় সেটা অনেক স্লো হয়, অনেক সময় লাগে, রিড রাইট এগুলো সময় লাগে। বাট এই ডিভাইসের মাধ্যমে কিন্তু খুব দ্রুত গতিতে সেই কাজগুলো করে নেওয়া যায়। তো যা হোক, এখানে ইএমএমসি সকেট সহ ইউএফএসের যে তিনটা সকেট রয়েছে এবং কি এখানে আইএসপির একটা সকেট রয়েছে, মাস্টার সকেট, এবং সেই সাথে আরও বর্তমানে একেবারে নতুন একটা প্রযুক্তি আইএসপির জন্য অনেক মডিফিকেশন করতে হতো আগে, আর এখন সেগুলো করতে হবে না। জাস্ট এই এফপিসি কানেক্টর বা এই যে দুটি রেবন দিয়েছে, এই রেবনের মধ্যে কিন্তু সেই লাইনগুলো একেবারে খুব সহজভাবে ইউএফএস এবং ইএমএমসির যে লাইনগুলো রয়েছে আইএসপি পিন আউট, সেই আইএসপি পিন আউটগুলো ওয়্যার দিয়ে জাম্পার করে এই এক মাথা কানেক্টর জাস্ট আপনার মেমোরি কার্ডের যে সকেট রয়েছে সেখানে লাগিয়ে তারপর কিন্তু সরাসরি কানেক্ট করা যাবে। এর মধ্যে ছোট্ট একটি আইসি থাকে, তো আইসির যে নাম্বার সেটা কিন্তু তারা অস্পষ্ট করে দিয়েছে যেন এটা আসলে লিক আউট না হয়। তো যাই হোক, প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা প্রযুক্তি রয়েছে এবং তারা চায় যে মার্কেটে তাদের অস্তিত্ব বা তাদের যে দাপট সেটা ধরে রাখতে, এবং কি যেহেতু বাজারে বিভিন্ন ধরনের ডিভাইসের মধ্যে F sixty four বর্তমানে একেবারে লেটেস্ট, আর এটা কিন্তু অনেক বেশি কার্যকরী টেকনিশিয়ানদের জন্য আমি মনে করি, এবং কি যে কারণে সবাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে সবার কাছে এই ডিভাইসটি। আমি আর তাদের বাহিরে থাকতে চাই না, যে কারণে আমি ডিভাইসটি সংগ্রহ করে নিলাম। তো এখানে আমি ডিভাইসটির যে ইন্টারফেস সেগুলো দেখলাম এবং কি একটি ইউজার আইডি রেজিস্টার করে নিলাম, এবং কি আমি সকেটে একটি আইসি দিয়ে কানেক্ট করে দেখব ঠিকঠাক মতো কানেকশন পাচ্ছে কি না। তো আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, তবে এই বিষয়ে আসলে অনেক কিছুই জেনে নিতে হবে, বিশেষ করে এই ডিভাইসের যে ব্যবহার সব কিছু জেনে তারপর কিন্তু এটাতে কাজ করতে আরও আমার মনে হয় সুবিধা হবে। আর আমি অ্যাকচুয়ালি আনলকিংয়ের কাজ খুব একটা করি না, সো আমার এটার প্রয়োজন হবে শুধুমাত্র প্রোগ্রামিংয়ের জন্য, বিশেষ করে ইউএফএস বা ইএমএমসির যে প্রোগ্রামিংগুলো এবং কি কোনো আইসি হেলথ রিপেয়ার বা অন্যান্য যে প্রবলেমগুলো থাকে এবং কি আইসি রিপ্লেসের ব্যাপারগুলো, এগুলো নিয়ে একটি স্টাডি করতে হবে। আপনাদের কোনো হেল্প থাকলে আশা করি আপনারা শেয়ার করবেন বিষয়গুলো। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।